নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচ ফোড়নে। অনেক রকম পরোটা বানিয়েছি, তবে ছাতুর পরোটা এত সুন্দর হয় খেতে তা আমার জানা ছিল না। তার জন্য কিন্তু সমস্ত উপকরণ নিয়ে বসে পড়েছি। নিয়েছি ময়দা, আর এখানে নিয়েছি ছাতু, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি আদা পেস্ট, কাঁচা লঙ্কা কুচি, গরম মশলা গুঁড়ো, চিনি, লবণ, জিরে গুঁড়ো, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আছে সাদা তেল। প্রথমে ময়দাটাকে কিন্তু মেখে নিতে হবে। তার জন্যে শুধুমাত্র স্বাদ মতো লবণ, আর এখানে লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু নর্মাল টেম্পারেচারে যে জল থাকে সেই নর্মাল টেম্পারেচারের জল দিয়ে আমি কিন্তু ময়দাটাকে মেখে নেব। যেরকম আমরা আটা মাখি সেই রকমই কিন্তু এই ময়দাটাকে একটা ডোতে পরিণত করব। ডোটা কিন্তু খুব বেশি নরমও হবে না আর খুব বেশি শক্তও হবে না, এরকম একটা ডো তৈরি করে নেব। যারা এখনও এই ছাতুর পরোটা বানাননি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও কিন্তু দুর্দান্ত লাগবে এই ছাতুর পরোটা। আমার মতনই আপনারাও কিন্তু এই ছাতুর পরোটা খেতে ভালোবাসবেন এবার থেকে। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। এবারে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবারে একটা পুরটা তৈরি করে নেব। তার জন্য নিলাম এক বাটি, এখানে নিয়েছি আমি যতটা পরিমাণে মাপ বানাবো সেই পরিমাপ অনুযায়ী নিয়েছি। নিয়েছি এক বাটি ছাতু, নিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু এখানে মিহি করে কুচিয়ে নিতে হবে। আর নিয়েছি ঝাল লঙ্কাটা কিন্তু আমি আমার যেরকম ঝাল পছন্দ করি সেরকমই নিয়েছি। এবারে নিয়েছি আমি যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো আমি এর সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দেব সাদা তেল এক চামচের মতো। চা চামচে এক চামচের মতো সাদা তেল ব্যবহার করেছি। আর হ্যাঁ, আদাটা কিন্তু চা চামচে হাফ চামচের মতো আদা পেস্ট এখানে ব্যবহার করেছি। ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। যেই চামচে তেল দিয়েছি আমি সেই টেবিল চামচে 2 টেবিল চামচ আমি এখানে জল ব্যবহার করেছি। এবার কিন্তু হাত দিয়ে ভালো করে এই পুরটাকে কিন্তু মেখে নিতে হবে। পুরটা কিন্তু একদম কাদা কাদা ভাব হবে না, এটা একটু ঝুরঝুরে ভাব হবে। ঠিক এইভাবে চটকে চটকে কিন্তু পুরটাকে একটু মেখে নিতে হবে। দেখুন ঠিক এই রকম মুঠো করলে কিন্তু দলা পাকিয়ে যাবে, আর ভেঙে দিলে কিন্তু ভেঙে যাবে। এবারে পুরটা তৈরি হয়ে গেছে। এদিকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা এবারে আমি লেচি কেটে নেব।
আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও করতে পারেন। আমি ময়দা দিয়ে বানাচ্ছি মানে আপনাদেরকে ময়দা দিয়ে বানাতে হবে সেটা কোনো কথাই নয়, আপনারা কিন্তু চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। দেখুন একটু বড় বড় সাইজ করে আমি লেচি কেটে নিচ্ছি। যেহেতু পুর ঢোকানো হবে তার জন্য কিন্তু একটু বড় বড় সাইজে লেচি করতে হবে। দেখুন একটা লেচি করে এইরকমই কিন্তু হাত দিয়ে একটু বাটির সাইজে শেপটা আমি দিয়ে নেব মাঝখানে। যেহেতু পুর ঢোকাবো তার জন্য কিন্তু একটা বাটি শেপ করে নেব। তবে হ্যাঁ, ওপরের দিকে আঙুল রেখে ঘোরাবো, নিচে কিন্তু পাতলা করা যাবে না, ওপরের দিকটা কিন্তু পাতলা করতে হবে। দেখুন পুরটাকে ভালো করে দিয়ে কিন্তু এরকম মুখটাকে চেপে চেপে বন্ধ করে দিলাম। মুখটাকে বন্ধ করে এরকম পাগিয়ে হাতে একটু ঘুরিয়ে নিয়ে দেখুন তৈরি হয়ে গেল। এইরকম আরও একটা আমি করে দেখাচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু বাটির আকারে করে পুর ঢুকিয়ে নিয়ে পরিমাণ মতো কিন্তু পুরটা দিতে হবে, বেশি দিলে কিন্তু বেলার সময় এটা ফেটে যাবে, তাই অবশ্যই পুরটাকে জেনে বুঝে দেবেন। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। যদি কখনো এই ভিডিওটা দেখে আপনারা ট্রাই করেন তাহলে কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এই ছাতুর পরোটা খেতে আপনাদের কেমন লাগলো। দেখুন সবগুলোই কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে বেলার জন্যে একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি। অল্প একটু ময়দা ছড়িয়ে নিয়ে কিন্তু বেলে নেব। এটাকে তেল দিয়ে বেলার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু ময়দার গুঁড়ো ছড়িয়ে আলতো হাতে কিন্তু বেলে নিতে হবে। খুব বেশি চাপ কিন্তু দেওয়া যাবে না, এটা কিন্তু আলতো হাতে খুব ভালো করে এটাকে বেলে নেব। তবে খুব বেশি কিন্তু এটা পাতলা করা যাবে না, এটা কিন্তু মোটা মোটা একটু পরোটা হবে। খুব বেশি টাইমও লাগে না এই পরোটা তৈরি করতে। যদি বন্ধুরা এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে আপনাদের সুবিধে হবে। দেখুন এটা কিন্তু বেলা হয়ে গেছে। আর মোটাটা দেখুন কীরকম মোটাটা রেখেছি, ঠিক এইরকমই কিন্তু মোটা করে একটু বেলে নিতে হবে। ঠিক একই মতো আরও একটা আমি বেলে দেখিয়ে দেব। আর বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখার পরে লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। আপনাদের এই ছোটো ছোটো লাইক শেয়ার কমেন্ট কিন্তু আমাদের ইন্সপায়ার করে পরবর্তী ভিডিও দেওয়ার জন্যে, তাই অবশ্যই ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট কিন্তু করে যাবেন। দেখুন আরও একটা কিন্তু ঠিক একইভাবে আমি বেলে নেব। বারবার বলবো যে এটা কিন্তু আলতো হাতে বেলে নিতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করাও যাবে না, এটা একটু মোটা মোটা হবে। বেলে নেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমি ভেজে নেব। তার জন্যে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা কিন্তু গরম হয়ে গেলে এটা আমি প্রথমে এপিট ওপিট একটু সেঁকে নিয়ে কিন্তু তেল দেব। এটা কিন্তু অল্প অল্প তেল দিয়ে ভাজবো। যদি পুরোটা তেলে ভাজতে চাই তাহলে কিন্তু অনেকটা তেলেরও প্রয়োজন হবে আর স্বাস্থ্যের পক্ষেও খারাপ হবে, তাই অল্প অল্প তেল দিয়ে কিন্তু ভেজে নেব। প্রথমে যদি সেঁকে নিয়ে তারপর তেল দেওয়া হয় তাহলে কিন্তু অল্প তেলে পরোটাগুলো ভাজা যায়, আর অল্প তেল দিয়ে ভাজলে কিন্তু পরোটাগুলো অনেকক্ষণ কিন্তু নরম থাকে।
দেখুন আরও একটা আমি ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই পরোটা যেরকম দেখতে লাগে সেরকমই কিন্তু খেতে সুস্বাদু লাগে, তাই অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের পরিবারেও সবাই এই রেসিপি খুব ভালোবাসবে। আমরা যখন রুটি খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে যাই, তখন যদি এই রকম ছাতুর পরোটা করে নিই, তাহলে কিন্তু সবাই চেটে পুটে থালা কিন্তু পরিষ্কার করে নেবে। আর এই রুটি বানানোর জন্যে কিন্তু বারবার আপনাকে অনুরোধ করবে। দেখুন আরও একটা কিন্তু ঠিক একই রকম আমি ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু হতে একটু টাইম নেয়, যেহেতু মোটা করে বেলা আছে আর গ্যাসটাকে মিডিয়াম আঁচে রাখা আছে, তাই একটু কিন্তু টাইম নেয়। সবগুলো কিন্তু আমার পরোটা ভাজা হয়ে গেছে। এবারে আমি সার্ভ করে দেখাচ্ছি যে পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন বাইরে কিন্তু আমি সার্ভ করে দেখাচ্ছি দিনের আলোতে কতটা দেখতে সুন্দর হয়েছে, সেটাই শুধু দেখুন। যেমনই দেখতে হয়েছে তেমনই কিন্তু খেতে হয় এই ছাতুর পরোটা। তাহলে বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের পরিবারেও সবাই পছন্দ করবে এই ছাতুর পরোটা। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তাহলে চলুন আজকে এই পর্যন্ত, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video.